মিরপুর ২ শিশু হসপিটাল, যেটা হচ্ছে যে মিরপুরে অবস্থিত, মিরপুর ঢাকা অবস্থিত। এটি হচ্ছে যে শিশুদের জন্য একটি বিশেষায়িত হসপিটাল, যেটা মিরপুর ২ অবস্থিত। এটা আরেকটা নাম হচ্ছে ডাক্তার এম আর খান শিশু hospital and institute of child health. এখানে হচ্ছে যে 24 ঘন্টায় আপনি যে কোনো ধরনের সেবায় পেয়ে যাবেন। 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস তো খোলা, অন্যান্য সেবাও পাবেন ভর্তি। এখানে মেইন গেট দিয়ে ঢুকলে আপনি দেখতে পারবেন বিশেষজ্ঞ ডাক্তারের তালিকা এবং কী কী চিকিৎসা হচ্ছে, কী কী চিকিৎসা সেবা পাবেন সেটা। আর একদম সোজা তাকালে দেখতে পারবেন একটা হেল্প ডেস্ক। হেল্প ডেস্কে হচ্ছে আপনার যে কোনো প্রাথমিক ধারণা পাওয়ার জন্য আপনি হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারবেন। হেল্প ডেস্কের ডান পাশে হচ্ছে যে দেখা যাচ্ছে একটি টিকিট কাউন্টার। ওই টিকিট কাউন্টারে গিয়ে হচ্ছে যে আপনি লাইনে দাঁড়াতে হবে প্রথমে টিকিট কাটার জন্য। আর টিকিটের মূল্য হচ্ছে 60 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। এটা হচ্ছে বিভিন্ন কারণে হয়। 60 টাকা হচ্ছে সর্বনিম্ন 24 ঘন্টায়, আর 700 টাকা পর্যন্ত বিভিন্ন রোগ এবং ডাক্তারের উপরে। বিভিন্ন বিভাগসমূহ রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে 24 ঘন্টায় সবগুলো বিভাগই প্রায় খোলা থাকে। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এসে এই সুবিধাগুলো নিতে পারবেন। যেহেতু 24 ঘন্টা খোলা, মানে জরুরি সেবা খোলা থাকে, সেহেতু আপনি সবগুলো সেবাই পাবেন। আর হচ্ছে যে আপনার এটার বহির্বিভাগ ইনডোর আউটডোর যেটা, ওইটা হচ্ছে যে অনেক বড়, দোতলা জুড়ে, প্রায় দোতলা জুড়ে হচ্ছে যে এটা অনেক বড় একটা বিভাগ। এখানটায় আপনি সবগুলা, এখানে আসলে দন্ত বিভাগ মানে দাঁতের যে চিকিৎসা সেটা পাবেন। এখানে একটা চাইল্ড হেলথ ফাউন্ডেশনের একটি অবস্থান রয়েছে, যেটা ডাক্তার এম আর খান নিজে করেছিলেন। ডাক্তার খান হচ্ছে শিশুদের জন্য বন্ধু বলা হয়, শিশুদের বন্ধু। উনি হচ্ছে সারাটা জীবন শিশুদের জন্য কাজ করেছেন। এই হসপিটালে একটি নোটিশ আছে, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই আপনার বাচ্চাকে নিজ দায়িত্বে রাখবেন এবং যাতে কোনো হারিয়ে গেলে বা কোনো সমস্যা হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। একটি ফার্মেসি রয়েছে, যেহেতু 24 ঘন্টা রুগী ভর্তি করানো হয় এখানে, আর ফার্মেসিও 24 ঘন্টা খোলা থাকে। যে কোনো ওষুধ বা প্রয়োজনে আপনি ফার্মেসি থেকে ওষুধ বা আপনার হচ্ছে যে যেই সুবিধাগুলো সেগুলো পেয়ে যাবেন। অনেকগুলো নোটিশ রয়েছে, আপনারা হসপিটালে যখন ঢুকবেন তখনই দেখতে পারবেন। বিশেষ করে হচ্ছে যে ল্যাবরেটরি রয়েছে এখানে। ল্যাবরেটরিতে শিশুদের যে কোনো চিকিৎসার বা যে কোনো সমস্যার একটা ল্যাবরেটরি করানো হয়। আর নবজাতকের জন্য সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে NICU যেটা আর কি, সেটা রয়েছে। টিকাদান কেন্দ্র রয়েছে, সব বয়সীদের টিকা এবং সব ধরনের টিকা এখান থেকে দেওয়া হয়। এই সুবিধাটা পেয়ে যাবেন যেহেতু টিকাদান কেন্দ্রটি রয়েছে। সাথে হচ্ছে সমাজ কল্যাণ বিভাগের বই বিভাগ রয়েছে, শিশুদের সার্জারি রয়েছে, অর্থ বিভাগ রয়েছে, ডায়াগনস্টিক বিভাগ রয়েছে, তারপরে হচ্ছে যে শিশুদের রক্তরোগ বিভাগ রয়েছে, কিডনি বিভাগ রয়েছে, সার্বক্ষণিক মেডিসিন বিভাগ রয়েছে। তারপরে যেহেতু 50 শয্যা বিশিষ্ট ইনডোর আউটডোর সকাল বিকাল দুইটাই খোলা থাকে, সবগুলোই সেবা পাবেন।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার শিশুদের জন্য যেহেতু স্পেশালাইজ, সেহেতু শিশুদের যে কোনো ধরনের অপারেশনের ব্যবস্থা রয়েছে এই হসপিটালে। শিশুদের যে কোনো অপারেশন এখানে করানো যাবে। এখানে হচ্ছে যে দোতলায় হচ্ছে যে একটি খেলার জোন রয়েছে শিশুদের জন্য, সেটিতে শিশুরা খেলাধুলা করতে পারবে। আপনি বাচ্চা নিয়ে ক্লান্ত হয়ে গেলে বা বাচ্চা বেশি দুষ্টামি করলে বা কান্নাকাটি করলে ওইখানে গিয়ে আপনি হচ্ছে যে তাদেরকে খেলাধুলার ব্যবস্থা করতে পারবেন। সব তলায় হচ্ছে লিফটের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা ফ্লোরে লিফট ব্যবহার করা যাবে। তো যে কোনো শিশুদের যে কোনো রোগের পরামর্শের জন্য আপনি এখানে এসে ৬০ টাকা দিয়ে টিকিট কেটে আপনার বাচ্চাকে ডাক্তার দেখাতে পারবেন। ধন্যবাদ।